আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রাইট now Kuril বিশ্বরোডের ফ্লাইওভারে কখন এরকম জ্যাম বাজে না আজকে আয় হয়, পুরো রাস্তার ভিতরে জ্যাম। দেখি সামনে যাইয়া এত জ্যাম বাজলো কি কারণে। তো সকালবেলা এরকম তো খুব কমই বাজে। যাই হোক, আপনাদের মাঝে অনেকদিন পর একটা মোটর ব্লগ নিয়ে আসলাম। তো এখন থেকে কন্টিনিউ মোটর ব্লগ পাবেন। কি অবস্থা এ হয় গাইস, রোডের অবস্থা দেখেন কি যে এক অবস্থা। আরো চাপ দিয়ে গ্লাসটা ভেঙে থুয়ে যায়, ভয়ানক এক অবস্থা। পুরা রোডটার ভিতরে জ্যাম। ওকুলের ডিউটির টাইমটা হয়ে গেছে, মোবাইল টিপে আর গাড়ি চালায়। গাইস এই হলো অবস্থা। গাড়ি থামাইয়া ফোন টিপো, কি প্রয়োজন আছে ফোন টেপার আর মোবাইল গাড়ি চালানোর। যাই হোক, রোডের অবস্থা খুব একটা মারাত্মক। ডিউটির টাইম হয়ে গেছে, সময় লস না করি একটা চিপে চুপা মারি। এত জ্যাম গা গায়ে, এই একদম এয়ারপোর্ট পর্যন্ত খাইয়া দিছে। এরকম জ্যাম সচরাচর খুবই কম দেখা যায়, হঠাৎ করে মাঝে মাঝে লাগা যায়। তো দেখি কি হয়, পাম্পের ভিতর দিয়ে ঢুকি, এইদিকে জ্যাম কম আছে।
গাইস এই হলো অবস্থা রোডের, যেই সাইডে যাইবো ওই সাইডেই জ্যাম। তো এমনিতেই ঘুমেতে উঠতে লেট হয়ে গেছে, তারপরে আবার জ্যাম। ভালো, দেখি কি হয়। ডাইনে সাইডটা দেখি, ওই হঠাৎ করে গাড়ি গেল বন্ধ, কেমনটা লাগে গাইস, এইটা কোনো কথা? তেলের লাইন অফ করে তারপরে গাড়ি চালাই। ঘুম দিয়ে উঠলে সবকিছু উল্টা পাল্টা। তারপরে ভয়েসটা একটু অন্যরকম শোনাইতে পারে, তো যাই হোক গাইস সরি, অন্যরকম ভয়েস শোনাইবো, ভয়েসটা ক্লিয়ার আসবো না, সকালবেলা তো এই জন্য ভয়েসটা একটু খারাপ শোনাইতে পারে। অবস্থা দেন পুরা রোডের ভিতরে গাইস জ্যাম, এইটা কোনো কথা? যেই পেশে যাই সেই পেশে জ্যাম। অবস্থা দেখেন গাইস, কোন জায়গায় যাবা সেই জায়গায় জ্যাম আছে। পিলিয়ন আছে পিছে, পিলিয়নে আবার কইতেছে কয় আজকে সর্বোচ্চ জ্যাম। হ্যাঁ তাই তো মনে হইতেছে, এর আগে তো এত জ্যাম বাজে নাই, আজকে এত জ্যাম কে? পিলিয়ন নিয়ে পিছে বসে যদি চিপা চাপা মারতে যান, যে মারে হ্যাঁ বুঝে যে কেমন লাগে। যাই হোক গাইস, গাড়িটা একটু রাপ চালাইতেছি, কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, আমি কিন্তু আসলে এত রাপ চালাই না। তো আজকে সময় কম, তারপরে উঠতে লেট হয়ে গেছে, সবকিছু মিলে একটু রাপ চালাইতেছি, সবসময় কিন্তু রাপ চালাই না গাইস। তারপরে আবার রোডে জ্যাম, কি করবো।
এই হলো অবস্থা গাইস। তো ভিডিও বেশি লং করব না, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করে দেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।